coxbazar ভ্রমণের দ্বিতীয় দিনে আপনাকে স্বাগতম। আজকে আমরা এসেছি বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবির সীমান্ত সম্মেলন কেন্দ্র উর্মি অর্থাৎ এসএসকে উর্মি রিসোর্টে। আমাদের welcome drink serve করা হলো। আমরা চেক ইনের ফর্ম ফিল আপ করে বাইরের পরিবেশটা ঘুরে দেখতেছিলাম। বাইরের পরিবেশটা ছিল অত্যন্ত চমৎকার। হোটেলের সামনেই ছিল সুইমিং পুল এবং হোটেলটি ছিল একেবারেই বিচ ঘেঁষা। আমাদের টাইম হয়েছে চেক ইন করার। একজন স্টাফ এসে আমাদের রুমে পৌঁছে দিয়ে গেলেন এবং সব কিছু বুঝিয়ে দিয়ে গেলেন। এই রুমটি ছিল সিটি ভিউ রুম। এই রুমটির ভাড়া তেরো হাজার টাকা, কিন্তু আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছিলাম, তাই এই রুমটির ভাড়া হচ্ছে নয় হাজার টাকা। এই রুমের কমপ্লিমেন্টারি সব কিছুই খুবই চমৎকার ছিল। যেহেতু এখন দুপুর টাইম, তাই আমরা চেক ইন করে আমরা সাগরে যাই। বেশ কিছুক্ষণ সাগরে কাটানোর পর আমরা হোটেলে চলে আসি এবং হোটেলের যে সুইমিং পুল রয়েছে সেখানে আমরা চলে আসি।
এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা রুমে যাই এবং দুপুরের খাবার খাওয়ার জন্য এসএসকে উর্মির যে নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে দ্বিতীয় তলায়, সেখানে যাই। দুপুরের খাবার খাওয়ার পর আমরা রুমে যাই এবং বিকেলে সূর্যাস্ত দেখার জন্য ছাদে যাই। ছাদ থেকে সূর্যাস্তের ভিউটা ছিল চমৎকার, অসাধারণ লাগতেছিল। সকালে আমরা ব্রেকফাস্ট করার জন্য রেস্টুরেন্টে যাই। ব্রেকফাস্ট ছিল কমপ্লিমেন্টারি এবং কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের মোটামুটি ভালোই আইটেম ছিল। যেহেতু আমাদের দুজন বেবি ছিল, তাই ব্রেকফাস্টে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের সাথে আমাদের এক্সট্রা তিনশো টাকা পে করতে হয়েছে। ব্রেকফাস্টের পর আমরা রুমে যাই এবং চেক আউটের জন্য প্রস্তুতি নিই। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও।